হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি থেকে সোমবার সকাল পর্যন্ত হয়। আজকে তোমাদের জনপ্রিয় ক্লথ স্টোরের বিভিন্ন কালেকশন দেখাবো। এদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, তাই বিভিন্ন ধরনের শাড়ি তোমরা বাটিক থেকে চান্দেরি কটন, মলমল, আর এই গরমে পরার জন্য কোটার বিভিন্ন ধরনের কোটা শাড়ির ভ্যারাইটি। শুধু তাই নয়, কোম্পানির জেপি কোটার কালেকশনও তোমরা কিন্তু এখানে পাবে। তার সাথে সাথে বিভিন্ন অ্যাপ্লিক করা কোটা তোমরা পাবে। বিভিন্ন ধরনের বাটিকের কালেকশনও দারুণ দারুণ আছে, ব্লাউজ সমেত বাটিক কালেকশন পেয়ে যাবে। চলো কালেকশনগুলো একটু একটু শেয়ার করি। তোমরা দু পিস কিনলে এই দামই মোটামুটি পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ওড়িশার শাড়ির হাটে আসা মানে রাত্রিতে আসা। তোমাদের আজকে আমি দেখাবো জনপ্রিয় যে ক্লথ সেন্টারের এই গরমে পরার জন্য বিভিন্ন যে কোটা শাড়ি, অনেকেই কোটা শাড়ি চেয়েছিলে, জেপি কোটা থেকে বিভিন্ন কোটা শাড়ির কালেকশন তো দেখাবোই, তার সাথে বিভিন্ন হচ্ছে চান্দেরি কটন থেকে মলমল থেকে বাটিক সমস্ত কালেকশানই পাবে। চলো ভিডিওটা শুরু করি। আর একটা কথা, একটু বেশি বেশি শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে বড় করো, আমার পাশে সব সময় তোমরা থেকো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, যে যেখান থেকে আসো না কেন এই খান্না স্টপেজ আসতে হবে, যেটা খান্না মার্কেট নামেও পরিচিত। এই যে গাড়ি বারান্দা, গাড়ি বারান্দার কাছে এই যে দেখবে স্বামী বিবেকানন্দর যে মূর্তি আছে, ওরই নিচে দিয়ে, এটা রাত্রিবেলা খোলা থাকে, চলে যাবে, গিয়ে সোজা যাবে, কোথাও ডায়ে বায়ে বাঁকবে না, সোজা এই যে যাচ্ছ, এই যে সোজা গিয়ে এই গলিতে দেখো আমি দেখাচ্ছি, সোজা চলতে থাকবে, গেলেই তোমরা পেয়ে যাবে এই জনপ্রিয় ক্লথ স্টোরের দাদাকে। যদি বুঝতে না পারো ফোন করে নেবে। চলো কালেকশনগুলো দেখাই।
এই এগুলো কি শাড়ি গো? মলমল।
মলমল।
কত করে আসছে এগুলো?
330 টাকা।
330। মিনিমাম ক পিস নিতে হবে? 3 পিস?
না না, 2 পিস নিলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও বিভিন্ন মলমল ফেলছে দেখো। এটা তো ইন্ডিগো মনে হচ্ছে,
হ্যাঁ, মলমলের
মলবেলেরই একই দাম। কালার গুলো দেখো, খোলা যাবে না কিন্তু, হ্যাঁ কালার গুলো দেখিয়ে দিচ্ছি দেখো পরপর। বাপ রে বাপ, আরে বাটিক কত করে যাচ্ছে? এগুলো কি এটা এটা কত আছে?
বাটিক, এটা ব্লাউজ পিস সমেত 520 টাকা।
520 blouse piece. এটা কি হ্যান্ড বাটিক? Hand batik. Colour গুলো দেখো, একটাতে চারটে করে আছে।
এটা 8 কালারের ডিজাইন আছে।
8 কালারের, বাহ, 8 কালারের ডিজাইন। এসব বাটিক আলাদা।
বেশি দামে দিদি।
এটা বেশি দামে।
হ্যাঁ,
এটা এটা একই মাল,
480 টাকা।
480। আর এটা বললে 420, 430।
30,
এগুলো সব একই দামের, তাই তো? ব্লাউজ পিসের দেখো, গাঁটি গাঁটি বাটিক। এটা 420 বললেন দাদা? এটা 420। এটা এ বাটিক আলাদা, কি গ্লেজ দিচ্ছে বাবা। কালার গুলো দেখো, এগুলো 400 480-র বাটিক কালার। বিভিন্ন টাইপের বাটিক আছে। কত থেকে বাটিক শুরু গো? 400।
430 টাকা।
আচ্ছা, 430 থেকে বাটিক শুরু। দেখে নাও, প্রচুর বাটিকের আইটেম আছে, মলমলের আইটেম আছে, চান্দেরি কটন আছে, কোটা আছে। একটু একটু করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, দেখো।
বডিটা প্লেন,
হ্যাঁ, বডিটা প্লেন আছে।
আঁচল আর শাড়ি এই পাড়
430। আর আঁচল থাকবে আর পাড়ের দিকটা থাকবে। হ্যাঁ, এই জন্য দামটা একটু কম,
দামটা কম, 430, ওটা 480। বডিটা
430। কালার গুলো দেখে নাও। এর বডিটা হচ্ছে হোয়াইট, পাড়টা হচ্ছে ব্ল্যাক। দেখে নাও,
কোথায়?
কালার গুলো দেখিয়ে দিলাম, দেখো। দিদি আমার হচ্ছে সাবস্ক্রাইবার এবং খুবই সাপোর্টিং, আমাকে সাপোর্ট দেয় আর কি। দিদির নাম কি?
আমার নাম সুজাতা গুহ, আমি বেলঘরিয়ায় থাকি।
আর দিদি আমার কিন্তু ভিডিও দেখে।
আমি আশা করব সবাই এই দিদিকে সাপোর্ট করবে, দিদির পাশে থাকবে। দিদি খুব মিষ্টি, একটু সবাই বেশি বেশি করে শেয়ার করবে দিদি।
একদম একদম এই দিদির মতো সবাই সাথে থেকো, তাহলে আমার চ্যানেল অনেক অনেক বড় হবে আর আমার হাজবেন্ডের মানে স্বপ্নটাও যাতে আমি সফল করতে পারি। দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এই অবস্থায় কিন্তু আমরা কষ্ট করে ভিডিও করি, তোমাদের জন্য নিয়ে আসি দোকানগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। ঠিক আছে, চলো।
এগুলো রেট কিরকম আছে?
ওটার মধ্যে স্বস্তি।
এই গরমে এই কটাই চাইছে। এটা কত করে পড়ছে?
এটাও কি বডি?
এইটা
এটা পড়বে তোমার 420 টাকা।
আচ্ছা 420।
বাবা, একেবারে 420।
হ্যাঁ একবারে 420। কালার গুলো দেখো, কোন কালার গুলো দেখি, স্বস্তিক। গরমে তো এগুলোই লোক চাইবে, তাই না? দারুন, দেখে নাও কালার গুলো দেখো। দিদি ভাই দেখাচ্ছে, হেল্প করছে আমাকে, একটু দেখে দিচ্ছি দেখো। মানে অনেকেই গরমে কোটা চাইছিল, আমি জানি এই জনপ্রিয় ক্লথ সেন্টার ছাড়া আমি পাবো না। দাঁড়ান দাদা একটা করে নিয়ে নি, কারণ অনেকে দেখতে চেয়েছিল কোটা শাড়ি। 420, একটা কালার, বাহ স্বস্তিক দেওয়া এই কোটা। হ্যাঁ এই একটা কালার আর এই একটা কালার, মানে
পাঁচটা
অনেকগুলো কালার।
বাবা 6টার উপর কালার তো, বাহ।
বিভিন্ন টাইপস।
হ্যাঁ একদম, এটা স্বস্তিকের উপর গেল কোটা। আর একটা কোটা দেখাচ্ছে, এটাও ভালো, পারোলা কোটা, যেটা নিতে চায় দিদি ওটা একটু দেখি।
Super net
super net, আচ্ছা ওটা কত পড়ছে?
উইথ ব্লাউজ
উইথ ব্লাউজ ওটা কত পড়বে?
320।
320। আচ্ছা এটা সুপার নেট 320, মানে যারা একটু সিল্ক চাইবে, তাই তো?
না না, নরম।
নরম। এ বাবা, এই তো ভীষণ হালকা গো, দেখো।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে না যে গায়ে।
হ্যাঁ ভীষণ হালকা। এর কালার গুলো একটু করে দেখিয়ে দিই, প্রায় একই টাইপের কালার আসছে না?
500টা পাবে।
হ্যাঁ হ্যাঁ 5-6টা পাবে, দেখে নাও। ওরে বাবা, এটাও কালার, ওরে বাবা, দেখে নাও।
ভ্যারাইটি অফ কোটা, ভ্যারাইটি অফ কোটা।
কত দাম বললে গো এটা?
দেখছি না যে কোটার মধ্যে রেশম কোটা এটা।
হ্যাঁ এইটা কত বললে গো?
হ্যাঁ হ্যাঁ,
300।
ওটা কত বলে কাকা?
এই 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 কটাটা কত বললে? তার ওইটা আমি নেবো।
কোনটা 320 টাকা।
এইটা 320-র এত কালার আছে, দেখে নাও। বাপ রে বাপ, এটা একবারে অথেন্টিক কটা, দেখে নাও। এটা মনে হয় অ্যাপ্লিক করা আছে না? এটা অ্যাপ্লিক করা আছে, পাটটা আছে, এটাও করা আছে, সুতোর কাজ করা। এটা কত পড়ছে বললে গো? এর ভীষণ মানে ইয়ে ভালো।
চারখানা কালার,
হ্যাঁ হ্যাঁ, একটা এটা এই কালারটাও আনকমন দেখুন। এটা কত পড়ছে গো?
কোনটা 550 টাকা।
একদম রেশম কটা যেটা না,
না, এটা পিওর কোটা আছে।
পিওর কোটা, জেপি, জেপি কোটা, জেপি কোটাতে দিচ্ছ এটা, তাতে এরকম কাজ, বাবা।
রেশম কোটা তো না, রেশম কোটা বলো, এটা খুব সিনথেটিক।
আচ্ছা এটা জেপি কোটা, দেখে নাও, এরকম পুরো অ্যাপ্লিক, মানে সুতোর অ্যাপ্লিক করা আছে, এটা কাজ করা আছে। আর দেখে নাও হোয়াইটের ওপরটা দারুণ লাগছে। আর এই যে পাড়গুলো একটু করে দেখিয়ে দিই, তিন কালারের কিন্তু বর্ডার দেওয়া আছে। 550 বললো না?
550।
আচ্ছা, এর ব্লাউজ পিস নেই?
না না,
আচ্ছা হ্যাঁ,
যে কোনো ব্লাউজ দিয়েই পরা যাবে।
তিনটে কালার দিয়ে ব্লাউজ।
এটাও জেপি কোটা, তাই তো? ওটা ওই ধরনের কাজ আছে, এটা একটু ঠাসা কাজ আছে, তাই তো? এটা একটু ঠাসা কাজ আছে, দেখে নাও জেপি কোটা। পাটটা একই টাইপের, এটা হচ্ছে পুরোটা কলকা কলকা আসছে, দেখে নাও। এটাও 550।
যে 580, মানে ঠাসা কাজটার জন্য, তাই তো?
580। কাজের জন্য যে কাপড় একই আছে,
কাপড় এক, কিন্তু এই কাজটার জন্য দামটা কিন্তু বেশি, 580। বাপরে বাপ, কত ধরনের কোটা দেখে নাও, প্রচুর কোটা। আমার ইয়ে মনে হয় মসলিন।
মসলিন।
এটা কত করে আসছে গো? 850। 850-র মসলিন দেখে নাও। কালার গুলো একটু একটু দেখিয়ে দিই। একটা রেড আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক, একটা কালার আছে। সবই কি 850 না দাম বেশি আছে গো? এটা 850। এটা তো বেশ ভালো লাগছে গো।
কাকু তারপরে একটু ঘুড়ি টুড়ি বার করো।
850।
বিশ্বকর্মা পুজো চলে গেছে কিন্তু ঘুড়ি ওরা
এই একটা কোটা আছে অ্যাপ্লিক করা, দেখেছেন?
ফাঁকা দিয়ে
এইটা কত করে?
কোনটা? 550।
550। বাপরে, আর ওই সাইড একটু নামাই, নাহলে আমি নিতে পারছি না। আমি আবার ঠিক করে দিচ্ছি আপনার, দাঁড়ান, চিন্তা নাই। এটা একটা কোটা দেখো, 550। গরমেতে কিন্তু কোটা চলবে। এই দেখো অ্যাপ্লিক করা কোটা আমি দেখাচ্ছি, এখানে প্রচুর কোটা আছে, কোটাগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, দেখে নাও। হ্যান্ড প্রিন্টও আছে কোটাতে, হ্যান্ড প্রিন্টও আছে। হ্যাঁ, এটা অ্যাপ্লিক করাও কোটা আছে। মানে যে ধরনের কোটা চাইবে এগুলো সব কোটা দেখে নাও দাদার কাছে। জেপি কোটা, নর্মাল কোটা, সব কোটা কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। দেখো প্রচুর কোটার আইটেম। গামছা দেয়া, তাই তো? কোটার ওপর গামছা। ও বাবা,
এটা কুচি আঁচল আছে।
ও ডাবল
আচ্ছা ডবল কালারের। হ্যাঁ নাইস, মানে ইউনিক কালেকশন, ডবল কালারের।
ডাবল
এই দামে কিন্তু বেশ ভালোই
হ্যাঁ, সাধ্যের মধ্যে
একদম। আর মঙ্গলগিরি কত করে দিচ্ছ গো?
450।
450। দাম কমে গেছে। এটা ব্ল্যাকের ওপর আছে।
আর কি কালার আছে?
এগুলো সব জেপি।
এগুলো মিক্সিং ডিজাইন হবে, নানা রকম ডিজাইন।
এর ভিতরে কি কালারটা দিয়েছে?
এর ভিতর কালার এক কালারে,
এটা একটাই কালার, এটাই একটাই কালার।
আচ্ছা এটা এক কালার।
কুচি আঁচল কম হবে, কুচি বেশি।
এই কালারটাও বেশ।
এইটা ভালো
হ্যাঁ আমি তাই বলতে চাচ্ছি, এটা একটু আনকমন আছে কালার। বাহ দারুণ। এগুলো জেপি কোটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ জেপি কোটার ইয়েগুলো না এই এখানগুলো দেখলে বোঝা যাবে একদম জেপি কোটা।
প্রমিনেন্ট।
হ্যাঁ একটা হ্যান্ড পেন্ট করা আছে, মানে বিভিন্ন টাইপের আছে। এটা আবার একটা মোটিভ আছে। হ্যাঁ এটা
ডিজাইনটা আলাদা হবে,
আবার আলাদা আছে, এই যে পুতলা পুতলা যাচ্ছে। এইটা আবার গামছা প্লাস ইয়ে আছে, কলমকারির আছে। এইটা তো দারুণ লাগছে দেখি। এটা কি আছে?
এটা ক্রস স্টিচের মতো দেখো,
হ্যাঁ এই কাজটা একটু
কস্টিচি আছে।
ক্রস স্টিচ, চশমা ছাড়া ভালোই দেখতে।
ক্রস পিস না?
না একদম পাতলা, বেশ সুন্দর। দেখো এখানে আছে না, বাপ রে বাপ কত ভ্যারাইটিস। এগুলো একটু বড় বড় আছে। এইটা কালার অপশন এগুলো, ওগুলো তো দেখলেন। সাউথ কটনের উপর অ্যাপ্লিক, এগুলো আগে ছিল। কত করে এখন? এখন দাম আছে কত?
650।
650। সাউথ কটনের উপর অ্যাপ্লিক। বাহ, মাঝে আবার গামছা আছে, দেখে নাও, মানে মাঝে গামছাটা পড়বে, আঁচলেও নিশ্চয়ই থাকবে।
এটাই আঁচল,
এটা আঁচলেই থাকবে, ওটা মাঝে
ও এটা আঁচল।
এমনি সারা গায়ে দেবে,
সারা গায়ে, সারা গায়ে অল ওভার।
সারা দিলে ভালোও লাগবে না, একটু একটু মানে অল্প অল্প থাকলে ভালো লাগবে। এটা ব্ল্যাক এর ওপর আছে তাই তো?
এটা পাখা রে, মনে হচ্ছে পাখা।
ছেড়ে দেন ওনারা।
দাঁড়াও খুলে দিই,
হ্যাঁ ব্ল্যাকটাও খুলছে, হ্যাঁ ব্ল্যাকটাও খুলছে।
খুলবো? খুলে দেবো?
ওই একই দাম তো 650। বাহ একই একই না, ওই ইয়েটা কাজটা আলাদা আছে। হ্যাঁ খুলতে ভালো লাগবে কিন্তু।
এটা আবার
হ্যাঁ বাটিকটা বেশি ভালো লাগছে গামছার থেকে, দেখুন বাটিকটা হেভি লাগছে, একটু ইউনিক। গামছা প্লাস ওইটাও আছে, প্লাস বাটিক আছে। বাবারে এটা দারুণ সুন্দর।
খুললাম, খুললাম।
দেখি বাহ এই মোটিভটা আসছে তাই তো?
হ্যাঁ খোলো।
না ভালো লাগছে।
বললাম না পায়ে লাগে।
ওই একই দামের তাই বলো, বাটিকটা আছে বলে 700।
700 টাকা, 50 টাকা।
ঠিক ঠিক, এটা কিন্তু ইউনিক আছে, একদম ইউনিক আছে।
নতুনত্ব নতুনত্ব।
একই টাইপের আছে এগুলো সব তাই তো? কিন্তু মোটিভটা আলাদা আছে। সব একই পুতলা না অন্যান্য?
হবে
অন্যান্য পুতলা আছে। আচ্ছা এই মানে মডেল, মডেল পুতলা নয়, সরি মডেল, মডেল আছে।
পুতলা পুতলি বাংলাই বলতে হবে, বাংলা নইলে হারিয়ে যাচ্ছে।
বাংলা হারিয়ে যাচ্ছে, আর আমি অতি বাংলা বলি তো অনেকে আবার বলে পুতলাটা একটা দেখিয়ে দিচ্ছে।
কি ওইটাই এটা দেখলে।
ও ওইটাই,
হ্যাঁ
শুধু পুতুলটা দেখান না, পুতুল।
আচ্ছা আচ্ছা,
এই যে
উল্টে গেছে পুতুল।
প্রায় একই আছে।
যারা কমের মধ্যে বাটিক চাইবে জয়েন্ট বাটিক দেখে নাও, 270, 270, কুচির কাছে জয়েন্ট থাকবে, দেখে নাও জয়েন্ট বাটিক। এই ধরনের কিন্তু বাটিক দাদার কাছে অনেক কালেকশন আছে। বাটিক কোটা গরমে পরার জন্য এত এত কালেকশন আছে তোমাদের দেখাতে পারবো না। তারপরে আছে বিভিন্ন মলমল, বিভিন্ন মলমল শাড়ি, গাঁটি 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 মলমল শাড়ি দেখে নাও। এখানে যা চাইবে, এবং চান্দেরি কটনও আছে, কিন্তু দাদার কাছে সব খোলা সম্ভব নয়। দাদার আজকে লোক আসেনি, তাই দাদা খুলে দেখাতে পারছে না। তোমরা দাদার কাছে আসো আর বিভিন্ন কালেকশন সংগ্রহ করো।
তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে যখন দেখবে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে তোমরা বড় করে তুলবে। তোমরাই পারবে আমার চ্যানেলটাকে বড় করতে। চলো আজকের মতো রাখি।